আমি রেন্ডি মনা। ও ও ও ওকে 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 150, 150, 150, 150। আমার টাকা টাকা। এবারে রেন্ডি। এ উলু উলু দে, এ উলু উলু দে। এই যে। মৌসুমি, মৌসুমি। আমাদের পরীক্ষা আরে চলুন গাইস, একমাত্র আমি বাড়াতে টুকলি করি না।
এই রাজ্য নাকি স্বামী বিবেকানন্দের, এই রাজ্য নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের। এই অপপ্রচার যারা করে তাদের আমি শুধু একটা কথাই বলতে চাই, আপনাদের রাজনীতির বিষয় নিয়ে আপনারা যেখানেই যা করুন না কেন বাদ দেন, তাদের অপপ্রচার আর বাদ দেন। যারা একসময় ছিল তারা স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা ছিল একসময়, কিন্তু এই কথাটাই যদি আপনি এখন বলেন যে এটা স্বামী বিবেকানন্দের বাংলা, এটা রবীন্দ্রনাথের বাংলা, তাহলে তাদের অপমান করা হবে। যদি আপনারা তাকে মন থেকে ভালোবাসেন তাহলে তারা তাদের অপপ্রচার করবেন না, দয়া করে বলবেন না যে এটা স্বামী বিবেকানন্দের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, এই অপপ্রচারটা দয়া করে আর করবেন না। যে রাজ্যে এরকম শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা হতে পারে, অবস্থা হতে পারে এরকম, সেই রাজ্যে মানুষের শিক্ষার উপর কতটা অধিকার আছে বা শিক্ষার উপর কতটা তারা আস্থা রাখতে পারে, সেটা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। একটা শিক্ষা প্রতিষ্ঠানের যুবতী মেয়েরা ভিডিও রেকর্ড করে, সেটা সোশ্যাল মিডিয়া আপলোড করে, এরকম শিক্ষা প্রতিষ্ঠানের যদি অবস্থা হয় তাহলে সেই রাজ্যের আর কয়েক বছর পরে কী অবস্থা হবে একবার ভেবে দেখেছেন? আমি যেই হই না কেন, আমার কথা আপনারা বাদ দেন, আমাকে হয়তো আপনারা চিনেন না, জানেন না, আমার কথা শুধু শুনবেন। আমার কথাগুলো যদি যুক্তিপূর্ণ হয় তাহলে কথাগুলো শুনবেন, যদি যুক্তিপূর্ণ না হয় তাহলে আপনার শোনার দরকার নেই, আর আপনাকে আমি শুনতে বাধ্যও করব না। কিন্তু আপনি যদি সত্যিকারের স্বামী বিবেকানন্দের, রবীন্দ্রনাথ ঠাকুরের ভালোবেসে থাকেন, এদের যদি ভালোবেসে থাকেন, এদের যদি আপনারা সম্মান করেন, তাহলে সেই সম্মানের ভিত্তিকে আপনারা কি কখনো বলবেন যে এইটাই হলো স্বামী বিবেকানন্দের বাংলা, যে বাংলায় নারীদের অধিকার নেই, নারী স্বাধীনতাভাবে চলতে পারে না, স্বাধীনভাবে চলতে পারে না নারী, সেই দেশ কি স্বামী বিবেকানন্দের? আপনারা অবশ্যই আমাকে একটু জানাবেন যে এই আমি অল্প বয়সের, আমি কিছুই বুঝি না, আমার বয়স আপনাদের থেকে অনেক অনেক কম, আমার থেকে আপনারা বড় বড় বুদ্ধিমান ব্যক্তিরা আমাদের ভিডিওগুলো দেখেন। আমি ছোট মানুষ হিসাবে আপনাদের কাছে একটা প্রশ্ন করি যে এটাই কি স্বামী বিবেকানন্দের বাংলা? এটাই কি রবীন্দ্রনাথের বাংলা? যদি আপনার উত্তর হয় হ্যাঁ, এটাই এখনও আছে স্বামী বিবেকানন্দের বাংলা, এটাই এখনও আছে রবীন্দ্রনাথের বাংলা, একটু বলবেন, আমাকে একটু জানাবেন। আর যদি আপনার উত্তর উল্টো হয় সেটাও জানাবেন। আপনাদের যে কোনো মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো কিছুদিন আগে, এই যে কয়েকদিন আগে যে তৃণমূলের শিক্ষা প্রতিষ্ঠার যে তৃণমূলের যে প্রতিষ্ঠার একটা গেল, দিবস গেল, সেই দিবসে দেখলাম স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর এরকম অনেক অনেক মানুষ সেজেছে, সাজ করেছে। তাদের সাজ কতটা সুন্দর হয়েছে সেটা আপনারা দেখবেন। তাদের অপমান করা হয়েছে না কি করেছে এটা আমি জানতে চাই না, কিন্তু কথা হলো গিয়ে তারা বুঝিয়েছে যে এইটা হলো স্বামী বিবেকানন্দের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, আপনারা এই বাংলাকে সম্মান করুন। এই গোড়া হলো যে আপনারা এই বাংলাকে সম্মান করবেন আর আমাদের দিদিকে জয়ী করবেন। আমাদের দিদি হলো সেই স্বামী বিবেকানন্দের, সেই রবীন্দ্রনাথের বাংলার প্রতিষ্ঠার একজন মহানায়িকা। তো সেই মহানায়িকাকে প্রমোশন করার জন্য, প্রমোট করার জন্য এত সুন্দর সুন্দর পরিকল্পনা তারা করেছে, এর জন্য সত্যিই প্রশংসা করা দরকার তাদের। এত সুন্দর সুন্দর সাজ করেছে, এত সুন্দর সুন্দর ভাষা দিয়েছে ছাত্রছাত্রীরা, যে রাজ্যে এরকম সুন্দর সুন্দর, এই রাজ্যের অনেক সুন্দর সুন্দর ভাষা রয়েছে ছাত্রছাত্রীদের, এটা আমরা অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিওতে আমরা দেখেছি। তো এই ছাত্রছাত্রী একটা বিষয় বোঝে না যে তাদের রাজ্য থেকে কত মানুষ, কত ছেলে পেলে হারিয়ে যাচ্ছে কাজের অভাবে, কারণ এ রাজ্যে কাজ নেই, অন্য রাজ্যে গিয়ে কাজ করতে হচ্ছে তাদের। আবার সেই রাজ্য থেকে ফিরিয়ে আনার জন্য ৫,০০০ টাকা করে অনুদান দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা বক্তব্য দিয়েছিলেন। যাই হোক, আপনাদের মন্তব্যগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আমি যদি এরকম ভিডিও আপনাদের কাছে দেখাই তাহলে অজস্র ভিডিও আমার কাছে আছে, আমি আপনাদের দেখাতে পারি, কিন্তু এই নতুন একটা ভিডিও আপনাদের কাছে আমি প্রকাশ করলাম আপনাদের মন্তব্য জানার জন্য। আপনাদের মন্তব্যগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং আমি একটা জিনিস করতেছি যে আপনাদের মন্তব্যগুলো এমনভাবে মানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করার যদি ইচ্ছে থাকে, আপনাদের মন্তব্যগুলো যদি আমাদের সাথে আমাদের চ্যানেলে যদি প্রকাশ করার ইচ্ছে থাকে, তাহলে সেটা আপনারা পারেন। আমাদের কমেন্ট বক্সে আপনারা শুধু কমেন্ট করবেন যে আপনার সাথে আমরা যোগাযোগ করতে চাই। তাহলে আপনারা যদি আপনাদের ফেস দেখাতে না চান বা আপনাদের কোনো নাম ঠিকানা দেবেন না, সমস্যা নয়, শুধু আপনাদের মন্তব্যটা এখানে প্রকাশ করা হবে। যে বিষয় নিয়ে মন্তব্য করবেন সে বিষয়টা শুধু আমাদের কাছে বলবেন, সে বিষয়ের উপর আপনি মন্তব্য করবেন। আপনাদের সাথে আমরা কল রেকর্ড করব, কল রেকর্ড করে সেই রেকর্ডটা আমাদের চ্যানেলে প্রকাশ করব। যদি আপনারা ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করুন যে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে চান। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। যে যাই হোক না কেন আপনার নিজের খেয়াল নিন, আপনার পরিবারের খেয়াল নিন। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।